আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকে আপনারা ভিডিওটি ক্লিক করেছেন যেই জন্য অবশ্যই আপনারা টার্কি মুরগির প্রেমিক বা লাভার, এই জন্যই আপনারা ভিডিওটি ক্লিক করেছেন। অনেকে চাচ্ছেন যে ছোটো আকারে একটি খামার গড়ে তুলতে টার্কি মোরগ নিয়ে। তো দর্শকবিন্দু, আজকে শুধু আপনাদের সুবিধা দেওয়ার জন্য বা আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি। তো দর্শকবিন্দু, এই টার্কি মোরগ কিন্তু একসময় বন জঙ্গলে থাকতো, পাহাড়ি অঞ্চলে থাকতো। এই টার্কি মোরগগুলো কিন্তু এখন আপনাদের আঙ্গিনায় পাওয়া যাচ্ছে, আপনাদের এলাকায়, আপনাদের শহরে বা আপনাদের দেশে বা আপনাদের গ্রাম অঞ্চলে পাওয়া যাচ্ছে টার্কি মোরগগুলো। তো এখন এই টার্কি মোরগগুলো কিন্তু এখন মানুষের হাতে লালিত পালিত হচ্ছে, মানুষের আঙ্গিনায় থেকে মানুষের কাছে কিন্তু পোষ মেনে গেছে এই টার্কি মোরগগুলো। একসময় কিন্তু এই টার্কি মোরগগুলো কিন্তু বাংলাদেশের শৌখিন হিসেবে এসেছিল, এখন কিন্তু সেই টার্কি মোরগগুলো কিন্তু আর শৌখিন হিসেবে নেই। এগুলো কিন্তু এখন বাণিজ্যিক আকারে ধারণ করেছে, এগুলো কিন্তু এখন বাণিজ্যিক আকারে ধারণ করা হয়েছে। তো দর্শকবিন্দু, আপনারা চাইলে এখন টার্কি মোরগ আপনাদের হাতে পেয়ে যাচ্ছেন। একসময় কিন্তু এই টার্কি মোরগ পাওয়ার জন্য অগ্রিম টাকা ক্যাশ প্রদান করা হতো, যাদের থেকে টার্কি মোরগ আনবেন, ক্রয় করবেন তাদেরকে, এবং ও চড়া দামে, চড়া মূল্যে তারা টার্কি মোরগগুলো বিক্রি করে থাকতো। ওই সময় হলো শৌখিনের জন্য, পালার জন্য ওই সময় কিন্তু চড়া দামে বিক্রি করা হতো। এখন কিন্তু এই টার্কি মোরগগুলো কিন্তু বাণিজ্যিক আকারে ধারণ করেছে, এই জন্য কিন্তু টার্কি মোরগগুলো দামও কমেছে এবং আপনারা চাইলেও পেয়ে যাচ্ছেন। আগে কিন্তু আপনারা পান নাই। একটি টার্কি মুরগির বাচ্চা, একদিনের বাচ্চা আপনারা একদিনের এক জোড়া বাচ্চা আপনারা ১ থেকে ২,০০০ টাকা দামে ক্রয় করেছেন। এখন কিন্তু সেই টার্কি মুরগির এত চড়া দাম নেই, আপনারা একদিনের বাচ্চা ২ থেকে ৩০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, আপনাদের আঙ্গিনায় আপনারা চাইলে পেয়ে যাচ্ছেন। আগে কিন্তু আপনারা চাইলেও পান নাই, হাজারো সংগ্রাম করেও পান নাই। এখন কিন্তু আপনারা চাইলে পেয়ে যাচ্ছেন আপনাদের হাতের মুঠোয়। তো দর্শক বিন্দু, এই টার্কি মুরগিগুলো কোথায় পাবেন? যদি আপনারা শরীয়তপুর থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের শরীয়তপুর জেলায় অবশ্যই আছে। আমাদের লোকেশন হলো শরীয়তপুর জেলা, সখীপুর থানা, ডিএম খালি। তো দর্শকবিন্দু, আমাদের কাছে কিন্তু প্রায় ৮ থেকে ৯ পদের জাত আছে যেগুলো শৌখিন। টার্কি মোরগগুলো কিন্তু এখন বাংলাদেশের শৌখিন হিসাবে ধরে না, এটা আর শৌখিন হিসাবে নেই। এখন আমাদের কাছে বাংলাদেশে যেগুলো নতুন এসেছে, যেগুলোকে শৌখিন বলে, ওইগুলো আমাদের কাছে ৭ থেকে ৮ পদের আছে। আপনাদের এই শৌখিন নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি না, আজকে বলতে চাচ্ছি শুধু টার্কি নিয়ে। আপনারা টার্কি মোরগ পালন করে কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারেন, কারণ টার্কি মোরগ কিন্তু প্রায় ১০০%-এর ভিতরে ৭০% ৬৫% কিন্তু আপনার ঘাস খেয়ে থাকে। যেমন শাকসবজি আপনার আশেপাশে যে কস্তুর পানা ওইগুলো খেয়ে থাকে, ঠিক আছে। আর ৩০ থেকে ৩৫% খাবার দানাদার খাদ্য খেয়ে থাকে। এই জন্য টার্কি মোরগ পেলে সুবিধা করা যায়, পালন করে সুবিধা করা যায়। যেহেতু টার্কি মোরগ প্রচুর পরিমাণ খাদ্য খায়, এই জন্য আপনার যদি দানাদার খাদ্য এবং প্লাস দানাদার খাদ্যের সাথে যদি ঘাস, শাকসবজি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের অনেকটা চালান বেঁচে যেতে পারে। তো দর্শকবিন্দু, যদি এখনই আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, অথবা আপনার যদি আমাদের শরীয়তপুরে বা আমাদের খামারের কাছাকাছি হয়ে থাকেন বা আপনাদের যদি আসা সম্ভব হয় তাহলে আপনারা আমাদের খামারে এসে ভিজিট করতে পারেন এবং আপনারা ভিজিট করে আপনাদের যেটা প্রয়োজন, যেটা পছন্দ হয় ওইটাই আমাদের খামার থেকে নিয়ে যেতে পারবেন। তো দর্শক বিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে অন করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করে লাইক করে রাখবেন। তো দর্শক বিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আপনাদের যে কোনো প্রবলেম বা যে কোনো ধরনের সমস্যা মুরগির ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ইনফরমেশন দিব, পরামর্শ দিব, আপনাদেরকে ইনফরমেশন দিয়ে আমরা সাহায্য করব, সহযোগিতা করার জন্য আমরা আপনাদের জন্য প্রস্তুত আছি। তো দর্শক বিন্দু, আপনারা এখনই কল করতে পারেন, আপনাদের পরামর্শের জন্য কি পরামর্শ লাগবে ওইটার জন্য আপনারা কল করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। এতক্ষণ।